আপনার ঘরে যদি ৫টি শব্দ থাকে, কয়টা? ৫টি জিকির অথবা ৫টা শব্দ যদি ছেলে মেয়ে ছোট বড় সবার জবানে যদি থাকে, উঠতে বইতে শুইতে চলনে বলনে, তাহলে বুঝবেন আপনার ঘরে কি আছে? ইসলাম আছে, আল্লাহর বরকত আছে, রহমত আছে। কয়টা শব্দ? এক নম্বরে বিসমিল্লাহ বলেন। আপনার ছোট্ট বাচ্চাটা কিন্ডার গার্ডেনে পড়ে অথবা প্লেতে পড়ে, স্কুলে পড়ুক চাই মাদ্রাসায় পড়ুক, আপনার মেয়েটা যদি স্কুলে পড়ে চাই মাদ্রাসায় পড়ে, প্লেতে পড়ে, কেজিতে পড়ে, কেজি ওয়ানে পড়ে, আপনি যখন মৌজাটা তারে পড়াতে যাবেন, তার জবান থেকে যদি বিসমিল্লাহ বাইর হয়, পানি দিছেন খাইতে যদি বিসমিল্লাহ বাইর হয়, ভাত খাইতে যদি সবার মুখ থেকে বিসমিল্লাহ বের হয়, তাহলে বুঝবেন ওই ঘরে ইসলামও আছে, বরকতও আছে। কি বলতে হবে? আমাদের দেশে মানুষ চালাক আছে, খাইতে বইছে তো উনি আসলে বিসমিল্লাহ বলে নাই। আপনি যদি বলেন কিরে ভাই বিসমিল্লাহ কইলি না, মনে মনে কইছি, এরকম বলে না? তো মনে মনে দরকার কি? জোরে জোরে কইলে বাচ্চারা শিখে নাকি শিখে না? আপনি যদি জোরে জোরে বিসমিল্লাহ পড়েন সব জায়গায়, খাওয়ার সময়, উঠার সময়, বসার সময়, বাসে উঠার সময়, আপনাকে দেখে নিশ্চিত অসংখ্য লোকেরা বিসমিল্লাহ বলবে, আর এরা বিসমিল্লাহ বলে যত সওয়াব পাবে, আপনিও তত সওয়াব পাবেন। আমার কলেজার ভাইয়েরা, উঠতে বসতে বিসমিল্লাহ বলেন কি? ২ নম্বরে ইনশাআল্লাহ। আপনার বাচ্চাটা স্কুলে রওনা দিছে অথবা মাদ্রাসায় যাচ্ছে, আপনি জিজ্ঞেস করলেন বাবা কোথায় যাবা? যদি বলে ইনশাআল্লাহ স্কুলে যাব, মাদ্রাসায় যাব, তাহলে বুঝবেন তার কাছে ইসলাম আছে, তার কলিজা আল্লাহর জিকির আছে। আপনি বাজারে রওনা দিছেন ব্যাগ নিয়ে, ইমাম সাহেব হুজুর জিজ্ঞেস করতেছে ভাইজান কোথায় যান? আপনার জবান থেকে যদি বাজারে যাচ্ছি না বলে যদি বলেন ইনশাআল্লাহ বাজারে যাব, তাহলে বোঝা যাবে আপনার কলিজার ভিতরে আল্লাহর জিকির আছে, আপনার কাছে ইসলাম আছে। আপনার স্ত্রী রান্নাঘরে রওনা দিছে, আপনি যদি জিজ্ঞেস করেন কোথায় যাচ্ছ, স্ত্রী যদি বলে ইনশাআল্লাহ রান্না করতে যাচ্ছি, তাহলে বুঝবেন এই ঘরের ভিতরে ইসলাম আছে না না। ৩ নাম্বার মাশা আল্লাহ বলেন। এই যে ভালো গজল গাইছে, কি বলবেন? তাহলে ভবিষ্যতে হ্যাঁ স্পিড আরো বাড়বে না কমবে? ছোট বাচ্চাটা 100 নাম্বার পরীক্ষায় 40 পাইছে, মাইরেন না পিটায়েন না, বলবেন মাশা আল্লাহ ভালো রেজাল্টই তো করছো। এই মাশা আল্লাহ বলার কারণে পরের পরীক্ষায় 50 পাবে, 100 থেকে আর 40 পাবে না। কিন্তু যদি পিটান বাচ্চাটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে না না?
শোনেন, আমাদের অভ্যাস বড় খারাপ। আমাদের অভ্যাস কি জানেন? আমরা ছেলে মেয়ে রুল নাম্বার 1 চাই, কিন্তু মানুষ হিসাবে 1 নাম্বার হোক এটা কেউ চাই না। আচ্ছা বলেন তো, ছেলে মেয়েদের, আপনার আমাদের ছেলে মেয়েদের রুল নাম্বার 1 হওয়া জরুরি না মানুষ হিসাবে 1 নাম্বার হওয়া জরুরি? কুমিল্লা জেলা স্কুল নামকরা স্কুল, আপনাদের ফেনীতেও জেলা স্কুল আছে না নাই? টিকতে কষ্ট আছে না নাই? কুমিল্লা জেলা স্কুলের রোল নাম্বার 1, আমি নিজের চোখে দেখছি সব সময় রোল নাম্বার 1 ছিল সায়েন্সের গ্রুপে, তার চাইতে বেশি নাম্বার কেউ পাইতো না। কিন্তু রোল নাম্বার 1 হয়েছে ঠিক, মানুষ হিসাবে 1 নাম্বার হতে পারে নাই। আমি নিজের চোখে দেখেছি রাস্তায় দাঁড়ায় গাঁজা খায়, সুযোগ পালে হাইজ্যাকও করে। তাইলে বোঝা গেল রোল নাম্বার 1 হইলেই মানুষ 1 নাম্বার হওয়া যায় না। আবার 60-70 রোল নাম্বার, ওইটা ভবিষ্যতে জাতি গঠনের জন্য, সারা জাতির জন্য কাজ করে, সূর্য সন্তান হইয়া ধরা দেয়, অসংখ্য প্রমাণ আছে না না? তাহলে রোল নাম্বার 1 দরকার না মানুষ 1 নাম্বার হওয়া দরকার? আপনি বলেন কিনা জানি না, কিন্তু আমি আমার ছেলে মেয়েকে সব সময় বলি রুল নাম্বার 1 হওয়া প্রয়োজনে আমার মানুষ হিসাবে কয় নাম্বার চাই? 1 নাম্বার চাই। ছেলেটা ভালো রেজাল্ট করছে, বলবেন মাশা আল্লাহ। স্ত্রী ভালো তরকারি রান্না করছে, কি বলবেন? আরো জোরে বলেন, কি বলবেন? করেননি স্ত্রীর প্রশংসা? করবেন। শোনেন, এক জায়গায় দাওয়াত খাইতে গেছি, দাওয়াত মানে মাহফিল করতে গিয়ে দাওয়াত খাইছি। তা আমি বলতেছি আলহামদুলিল্লাহ রান্নাটা খুব মজা হয়েছে। ভিতর থেকে ওনার ওয়াইফ বলতেছে, দেখছো হুজুরে কত প্রশংসা করছে, এই জন্য তো হুজুরের জন্য এতগুলো তরকারি রান্না করছি, তুমি তো জীবনেও প্রশংসা করো, এর জন্য একটার বেশি রান্না করি না। স্ত্রী রান্না করছে, কষ্ট হয়েছে না তার? তা আপনি কি ভুল ধরবেন না মাশাআল্লাহ বলবেন? আপনি একটা ভালো জামা কিনে দিয়েছেন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী যদি বলে মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে জামাটা, তাহলে বুঝবেন আপনার স্ত্রীর হৃদয়ে আল্লাহ আছে, তার ঘরে ইসলাম আছে। শব্দ গেছে কয়টা? তিনটা গেছে, বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, মাশা। 4 নাম্বার, কোন আশ্চর্যজনক কোনো কিছু দেখলে বা ঘটলে বা শুনলে যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে বলে আলহামদুলিল্লাহ, না সুবাহান আল্লাহ, বলেন কি সুবাহান আল্লাহ, বলেন সুবাহান, তাহলে বুঝবেন ওই ঘরে ইসলাম আছে না না। 5 নাম্বারে, আপনার ঘরে যদি কোনো মেহমান আসে অথবা আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে, অথবা একটা ছোট বাচ্চাকেও যদি জিজ্ঞেস করা হয় বাবা কেমন আছো, তার জবান থেকে যদি আসে আলহামদুলিল্লাহ, তাহলে বুঝতে হবে এই ঘরে ইসলাম আছে না না।
বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই পাঁচটা শব্দের ভিতরে আল্লাহর নামটা আছে না নাই? এবার বলেন, এই পাঁচটা শব্দ আল্লাহর কোরআনে আছে না নাই? এই শব্দগুলা কোরআনে থাকার কারণে আপনি যতবারে উচ্চারণ করবেন প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি আছে না নাই? শব্দ কয়টা? এক নাম্বার, সবাই বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। এখন আসেন, আমি এটা কেন বললাম আজকে। বাংলাদেশে একজন বিতর্কিত লেখিকা ছিল তসলিমা নাসরিন। কি নাম? সে কয়েকদিন আগে আলহামদুলিল্লাহর বিরুদ্ধে একটা লেখা লিখছে। মনোযোগ আছে আপনাদের? কিসের বিরুদ্ধে? সে লিখছে 70 দশকের পর থেকে বাংলাদেশের মানুষেরা আলহামদুলিল্লাহ বলা শিখছে, আর যেদিন থেকে আলহামদুলিল্লাহ বলা শিখছে বাংলাদেশে নাকি পচন ধরছে। কি ধরছে? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, এই যে আলহামদুলিল্লাহ শব্দ, এই শব্দের মধ্যে কি দুর্গন্ধ আছে? এটার মধ্যে কি মারামারি কথা আছে? জেহাদের কথা আছে? সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথা আছে? বরং এটার মধ্যে সন্তুষ্ট আছে না নাই? তো সন্তুষ্ট শব্দটা যার কাছে পচা পচা মনে হয়, আসলে কি শব্দ পচা না সে নিজে পচা? শুনেন, শুকুরের মাংস হালাল না হারাম? শুকুরের মাংস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য হারাম করছেন আল্লাহ যেই যেই কারণগুলোর কারণে। তার মধ্যে প্রথম কারণটা হলো শুকুর হলো নির্লজ্জ প্রাণী। কি প্রাণী? তো নির্লজ্জ প্রাণী খাইলে নির্লজ্জ প্রাণীর আসর স্বভাব এটা যারা খাবে তাদের উপরে পড়ে নাকি পড়ে না? আপনি পৃথিবীর দিকে একটু চোখ বুলান, যত জাতি শুকুর খায় একটা জাতিরও লজ্জা নাই। ভিটামিন সি খাইলে সি এর আসর পড়ে শরীরে, ভিটামিন ই খাইলে শরীরের মধ্যে ভিটামিন ই এর আসর পড়ে, ভিটামিন ডি খাইলে ডি এর আসর পড়ে। তো শুকুরের মাংস খাইলে মানুষ নির্লজ্জ হয়। তসলিমা নাসরিনও কয়দিন পরে পরে শুকুরের মাংসের বার্গার খায়, আবার পোষ দেয় মজা নাকি হয়েছে। শুকুরের মাংস খাইতে খাইতে লজ্জা গেছে। তার প্রমাণ হইল এত কিছুর পরও কয়েকদিন আগে আবার আরেকটা বই লিখছে, বইয়ের নাম চুম্বন।
বইয়ের নাম কি? শোনেন মুরব্বীরা, লজ্জা পাওয়ার কিছু নাই, কথাটা জরুরি, শোনেন। বেদুইন মহিলা রাসূলুল্লাহর দরবারে আসলেন, এসে বললেন, রাসূল আমার তো 8টা বাচ্চা। কয়টা বাচ্চা? কিন্তু রাসূল আপনি তো হাসান হোসাইনকে চুমা দেন, কিন্তু আমি তো আমার বাচ্চাদেরকে চুমা দেই না, চুম্বন, বুঝছেন তো? এবার আল্লাহর নবী বললেন, যাদের কাছে ঈমান থাকে না তাদের কাছে ভালোবাসাও থাকে না। সুবহানাল্লাহ পড়েন। আমরা আমাদের বাচ্চাদেরকে চুমু খাই কি খাই না? এবার খেয়াল করেন, তবে সে কিন্তু বাচ্চাদেরকে চুমু দেওয়ার কথা সেখানে লেখে নাই। সে লিখছে, আমি আমার বন্ধুকে চুম্বন করব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, প্রয়োজনে বাসে করব, প্রয়োজনে ঘাটে করব, মাঠে করব, বিচে করব, পার্কে করব, বিমানে উঠতে করব, নামতে করব। মাথা আছে না গেছে? বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। মাথাও গেছে, নিজেও পচে গেছে। তসলিমা নাসরিনকে নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই। আমি কেন এই কথাটা আজকে বললাম? বাতেল শক্তির গাড়িটা যদি 80 কিলোমিটার বেগে চলে, তাইলে হকের গাড়িটা আমাদেরকে চালাতে হবে 150 কিলোমিটার বেগে। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহর বিরোধিতা যারা করে, আজকের থেকে পুরা জাতিকে শিক্ষা দিতে হবে বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন থেকে আর আসতে বলা হবে না। 20 কোটি মানুষ থাকবে যেখানে, আল্লাহর এই জিকিরগুলা থাকবে সেখানে। দরকার আছে না নাই? তাইলে বোঝা যাবে যে এই জাতির কাছে কি আছে? ইসলাম আছে। আসহাবে কাহাফের যুবকরা ঘুমাইছে 309 বছর। কত বছর? তো জাগ্রত হওয়ার পরে যতদিন জাগে নাই অতদিন ক্ষুধাও লাগে নাই। যখন জাগছে ঘুমের থেকে উঠা দেখে দুপুর হয়ে গেছে। আসলে দুপুর হয়েছে না 309 বছর। পরামর্শ করে কয়, যা খাওয়া তো লাগবো, একজন যায় বাজার থেকে খানা লই আয়। আচ্ছা, 309 বছর পরে যেই সরকার ছিল হেডা আছে না গেছে? হেতার আড্ডি আসেনি। কিন্তু তারা তো জানে না, তারা মনে করছে আমরা এক সকাল এক রাত ঘুমাইছি। এটা কি গল্প না কোরআন? কোন সূরা? সূরা কাহাফ। যারা পড়বে আল্লাহ তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। আমার কলেজার ভাইরা মজার কথা শোনেন।
309 বছর ঘুমানোর পরে ঘুম থেকে যখন জাগলেন, তারা দেখলো সূর্যটা একটু হেলে গেছে, ক্ষুধা লাগছে। যতদিন ঘুমায়ছিল ক্ষুধা লাগে নাই। একজন সাহসী চালাক যুবককে বাজারে পাঠাইছে, যা সেলোনিয়া বাজার থেকে নাস্তা নিয়ে আয়, তবে খবরদার কারোর সাথে কোনো কথা বলবি না, কোনো রকমে পরিচয় গোপন করে খাবারটা নিয়ে চলে আসবি। যুবক ঘুম থেকে জায়গা বাজারে গেছে, সেলোনিয়া বাজারে। আবার কালকে কয়েন না হুজুরে কয়ে গেছে সেলোনিয়া বাজারের কথাও কোরআনে আছে। আমি এটা কেন বলছি? বুঝার জন্য। কিসের জন্য? আমার কলেজার ভাইয়েরা, বাজারে যখন গেছে, বাজারে যায় দেখে দোকানদারের মাথায় টুপি, রিক্সাওয়ালার মাথায় টুপি, যেদিকে তাকায় সেদিকে শুধু আল্লাহর জিকির শোনা যায়। চিন্তায় পড়ে গেছে ঘটনাটা কি? দাগিয়ানুস বাদশাহ এই দেশে আল্লাহর জিকির করতে দেয় না, ইসলামী আন্দোলন করতে দেয় নাই। আমরা চোখে মুখে রাস্তা না দেখে এখান থেকে পালায় গেছি। রাতে গেলাম, সকালবেলা আসলাম, এটা কি হইল, ভুল করে কোথায় চলে আসলাম। কিন্তু পরিচয় গোপন করে দোকানদারে যায়, কয় ভাইজান চিরা দেন, মুড়ি দেন, গুড় দেন। দিছে। দেওয়ার পরে টাকা কোন জমানার কথা কয় না ভাই, কোন জমানার? তো 309 বছর আগের টেহা হেতে জানেন এটা। পকেট থেকে টাকা বাইর করছে, দামাদামিও করে নাই, দামাদামি করলে যদি ঝামেলা হয়। টাকা যখন দোকানদারের হাতে দিছে, দোকানদার একবার টাকার দিকে তাকায় আর একবার কাস্টমারের চেহারার দিকে তাকায়। এবার দোকানদার কয়, কই থেকে আইছ? আমি এলাকার লোক না, ভয় পেন না, অন্য এলাকা থেকে আসছি। আহারে, কোরআন যে কি মজার কিতাব, সুবহানাল্লাহ পড়েন। কষ্টে হাসি দিছি, শোনেন। দোকানদার টাকার দিকে তাকায়, হের চেহারার দিকে তাকায়, আর মনে মনে বলতেছে, বেটা তোর তো সাহস কম না রে, যাদেরকে আমরা পিডায়া পাঠায় এই দেশ থেকে, ইতিহাসে শুনছি পিডায়া পাঠায়া কই নিচে খবর নাই, হেতে টাকা আইছ তুই আমারে দেওয়ার জন্য। আছে না বাগজে? দাগিয়ানুস বাদশাহ, এই টাকা তুমি কোথায় পাইছ? যুবকরা আটকাইছে। যুবক তো বিপদে পড়ছে, মনে মনে আহারে কি বিপদে পড়লাম। পুরা বাজারে লোক জমা হয়েছে। জমা হওয়ার পরে যুবক এখন দিশাহারা, সাথীরা বলে দিছে পরিচয় দিবি না। কিন্তু যুবক তো মিথ্যা কথা বলে না, কারণ যুবক তো ইসলামী আন্দোলনের কর্মী। ইসলামী আন্দোলনের কর্মীরা মিথ্যা কথা বলে না, সাদাবাজিও করে না।
দোকানদার যখন চিল্লানি দিছে, পুরা বাজারের লোক এখানে হাজির। গল্প না কোরআন? সবাই যখন আসছে, যুবক বলতেছে আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলার লোক আমি না। কয় তাইলে তুমি টাকা কোথায় পাইছ? কয় টাকা পাইছে আমার কাছে এটা ছিল, আমরা সাথীরা এখান থেকে হিজরত করে চলে গেছিলাম, গুহার মধ্যে ঘুমাইছি। বাজারের লোকেরা কয় আমরাও তোমার সাথে যাব, দেখব তোমরা কোথায় ঘুমাইছো। এদিকে দেরি দেখা সাথীরা গুহার থেকে বাইর হইয়া বাজারের দিকে তাকায়া দেখে মিছিল সহকারে আসতেছে। কি সহ আসতেছে? কথা ছিল পরিচয় গোপন থাকবে না প্রকাশ হবে, আর এখন কি বলতেছে? মিছিল দিয়া, মিছিল, লোক হাজার হাজার লোক আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। ঘটনা ওইদিকে নিতে চাই না, শুধু এতটুকু বললাম আমার কলেজার ভাইয়েরা, জুলুম অত্যাচার করে পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, আল্লাহর বিরোধিতা করো কেউ টিকতে পারে নাই। যারা আল্লাহর জিকির করে তাদের পক্ষে বিজয় দেয় কে? বাতেল শক্তি যত ষড়যন্ত্র করুক, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যোগে যোগে ইসলামের বিরোধিতা যারাই করছে, আল্লাহর জাতের কসম করি একটা করে বলি, একজনও দুনিয়া থেকে ইজ্জত নিয়ে মরতে পারে নাই। এ কথা কি সত্য না মিথ্যা? দিবালোকের মতো সত্য নাকি অন্ধকারের মতো অন্ধকার? এই জন্য খবরদার, বিসমিল্লাহ বলেন। শব্দ কয়টা বলছিলাম? 1 নাম্বার, 2 নাম্বার ইনশাআল্লাহ, এরপরে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই জাতিকে কবুল করে, আমরা বলি আমিন।